আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা শুরু করছি একদম সকাল থেকে। সকালে ঘুম থেকে উঠে আমি এখানে টিউশনি পড়ানোর জন্য এসে গিয়েছিলাম। আর এই তো এখানে স্টুডেন্টের একটা প্রজেক্ট ছিল, সেটাই করছিলাম। বেসিক্যালি ফ্রি টাইমগুলোতে আমার বাসায় থাকা হয়, এর জন্যই আমি মূলত টিউশনিটা নিয়েছি, যেন আমার একটু সময়গুলো ভালোভাবে কাটে। আর এই তো এখানে আমি পুরো প্রজেক্টটা ড্রয়িং করে দিয়েছিলাম, আর ও হচ্ছে ড্র করে নিচ্ছিল। এখানে কালার পেন্সিল দিয়ে ড্র করে নিয়েছিল, আর পুরো প্রজেক্টটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো পড়াশোনা শেষ করে আমি আরেকটা টিউশনের জন্য যাচ্ছিলাম। হঠাৎ দেখলাম যে এখানে একটা বার্ড বসেছিল, এত কিউট ছিল, তো একটু ভিডিও নিলাম। বেসিকলি আজকে বুধবার ছিল, আর এই বুধবারে আমার অনেক বেশি বিজি থাকা হয়, ক্লাস প্লাস ভার্সিটি টিউশনি সব কিছু মিলে অনেক রাশ থাকা হয়। এই তো আমি টিউশনি পড়িয়ে এখন ভার্সিটির উদ্দেশ্যে রওনা করছিলাম। আমার আজকে দুইটা ক্লাস ছিল, তো মেইনলি আমি 1টার দিকে ভার্সিটিতে গিয়েছিলাম। দুইটা ক্লাস শেষ করে 3টা বাজে আমি বাসার দিকে রওনা করেছিলাম। যেহেতু আমার বাসা ভার্সিটির খুব কাছে ছিল, তো ভাবলাম কিছু গ্রোসারিজ কিনবো, মানে স্ন্যাক্স খাবার। আর এই শপটা নতুন করেছে, মানে নতুন লঞ্চ হয়েছে বসুন্ধরাতে, তো এখানেই চলে এসেছিলাম। এখান থেকে কিছু বিস্কিট, কেকস এগুলো নিয়েছিলাম। আমার কাছে আবার ইফতারি করার পর এগুলো খেতে ভালোই লাগে। তো এখানে নুডলস, দেন হচ্ছে চিপস, কেক, বিস্কিট এগুলোই নিচ্ছিলাম। আর ঘুরে ঘুরে দেখছিলাম কি কি রয়েছে। এখানে সব ধরনের সব কিছু রয়েছিল। আমাকে দেখলে অনেকেই ভাববে একদম বাচ্চার মতো আমি সব কিছু ছোটদের খাবার নিয়েছি। আমার কাছে এগুলোই অনেক ভালো লাগে। আর এখানে একটু দেখলাম যে অনেক ধরনেরই জিনিসপত্র রয়েছিল, এগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, ভালোই লাগছিল। আর সব কিছু কেনাকাটা শেষ করে আমি সামনের দিকে রওনা করছিলাম। আজকে একদম সিম্পলি সব কিছু নিয়েছি। আর যেহেতু ইফতারের টাইম হয়ে আসতেছে, তো বাসার দিকে জলদি রওনা করছিলাম। এখানে পেমেন্ট করছিলাম, তো পেমেন্ট করে আমি একটা রিক্সা নিয়ে বাসার দিকে যাচ্ছিলাম। আর যেহেতু সময় বেশি ছিল না, তো একটু তাড়াহুড়োই করছিলাম। আর ফাইনালি আমি বাসায় চলে এসেছিলাম, লিফটের জন্য ওয়েট করছিলাম। আর আজকের দিনটা এত বেশি ভিজি থাকা হয়েছে, মূলত আমি সকাল 9টায় বের হয়েছিলাম আর বাসায় ফিরেছি প্রায় 4টার দিকে। আর এই তো বাসায় ফিরে আমি ফ্রেশ ট্রেশ হয়ে ভাবলাম সন্ধ্যার নাস্তার জন্য, ইফতারের জন্য আজকে কিছু একটা বানাবো। তো ভাবলাম যে সিঙ্গারা বানাবো। আমার কাছে আবার সিঙ্গারা অনেক ভালো লাগে। একদম সিম্পলিভাবে এখানে চিকেন আর আলু দিয়ে একটা পুর তৈরি করেছিলাম। আর এখানে ছিল আটা, দেন হচ্ছে কালো জিরা আর অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়ে একটা ডো বানিয়েছিলাম, সেটাই আমি বেলে নিচ্ছিলাম। আর এখানে আমি ফার্স্টেই ভাবছিলাম একটা ইউনিক ধরনের শেপ দিব, তো এই তো এখানে আমি চার কোনাভাবে এভাবে স্কোয়ারভাবে কেটে নিব চারদিকে। এই আইডিয়াটা এসেছে, আমি হঠাৎই মোবাইল স্ক্রল করতেছিলাম, তো দেখলাম যে এরকম একটা ইউনিক ধরনের শেপের সিঙ্গারা রেসিপি এসেছে। তো ভাবলাম সেটা ট্রাই করি, জানি না হবে কি না, তো ট্রাই করছিলাম। এখানে ফার্স্টে আমি চার কোনা করে স্কোয়ার করে শেপটা দিয়েছিলাম। এখন দুই পাশ থেকে এভাবে ফোল্ড করে নিব। আমার কাছে মনে হয়েছে যে মানে শেপটা একটু ভালোভাবে দেওয়া উচিত ছিল, অনেকটা হচ্ছিল না, তো তাও ট্রাই করছিলাম দেখি কতটুকু হয়। তো এভাবে ফোল্ড করার পর আমি অপর পাশে এভাবে ঘুরিয়ে নেব। দেন এখানে অল্প পরিমাণ আলুর পুর আমি দিয়ে দিব মাঝদিকে। আর এখানে আমি অল্পই দিচ্ছিলাম যেন ভেতরে এবং বাহিরে সমান পরিমাণ থাকে। আর এই তো দেওয়ার পর এখানে এক পাশে এভাবে সিল করে নিব। আর সত্যি বলতে এটা আমি আজকেই ফার্স্ট টাইম ট্রাই করছি, জানি না কেমন হবে, তাও আমি ট্রাই করছিলাম। এই তো দুই পাশে এভাবে সিল করার পর থার্ড পাশেও সেমভাবেই সিল করে নিব। জানি না কেমন হয়েছে, আমি আজকেই ফার্স্ট ট্রাই করেছি। আর আমার কাছে ডিজাইনটা একদম ইউনিক লেগেছিলো, তো ভাবলাম যে ট্রাই করি। যদিও আমি যে ভিডিওটা দেখেছিলাম সেখানে অনেক সুন্দরভাবে বানিয়েছিল, আমি তো আজকে জাস্ট ফার্স্ট ট্রাই করলাম। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। জানি অতটাও সুন্দর হয়নি, মোটামুটি হয়েছে। আর এভাবে কিন্তু আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন একদম সহজ এবং ইজি উপায়ে। আমার কাছে মোটামুটি ভালোই লাগছিল, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন ভাবলাম যে ছোট ছোট সিঙ্গারা তৈরি করব, এর জন্য একদম সহজ টেকনিকটা অবলম্বন করছিলাম, যেহেতু ইফতারের বেশি একটা সময় ছিল না। তো এখানে আমি চার কোনা করে দেন হচ্ছে পুর দিয়ে নিচ্ছিলাম। দেন এভাবে দুই পাশে সিল করে নিব। আমি এখানে অল্প একটু পানি দিয়ে দুই পাশটা সিল করে নিব। এই সিঙ্গারাটা একদম সহজভাবে বানানো যায় আর টাইম একদম কম লাগে। আর মূলত বাজারে যে সিঙ্গারাগুলো বানানো হয় সেটা অনেক কঠিন। আপনারা চাইলে কিন্তু ঠিক এভাবে বানিয়ে নিতে পারেন। আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। দুই পাশে এভাবে সিল করে নিব হালকা একটু পানি দিয়ে। তারপরে এখানে যে কোনাটা রয়েছে কোনাটা আমি সামনের দিকে নিয়ে এসে এভাবে সিল করে দিলাম। হয়ে গেল ছোট্ট একটা মিনি সিঙ্গারা। তো আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। তো আমি এক এক করে সবগুলো সিঙ্গারা বানিয়ে নিব। এখানে আমার সবগুলো সিঙ্গারা বানানো হয়েছে। আর এগুলো এখন কিছুক্ষণের জন্য ফ্রোজেন করতে রেখে দিব, এর জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছিলাম। আর এই ডিপ ফ্রিজে কোনো ধরনের স্মেল জাতীয় খাবার ছিল না, এর জন্য আমি এভাবেই খোলাভাবে রেখে দিচ্ছিলাম। এখন এগুলোকে ফ্রোজেন করতে দিলাম। প্রায় 5:30টার দিকে আমি কিছুটা সিঙ্গারা নামিয়ে ভেজে নিচ্ছিলাম সন্ধ্যার নাস্তা মানে ইফতারির জন্য। এখানে আমি ফার্স্টে একদম লো আঁচে ভেজে নিচ্ছিলাম। লো আঁচে ভাজার কারণে সিঙ্গারাগুলো একদম ক্রিস্প থাকবে, তো একদম লো মিডিয়ামে ভেজে নিচ্ছিলাম। আর কিছুটা ভাজা হওয়ার পর আমি উল্টে পাল্টে দিচ্ছিলাম। কালারটা অনেকটা এরকম এসেছে, বাজারে যে সিঙ্গারাগুলো পাওয়া যায় সেরকমই কালার আসবে। আর এখানে আমি বেশি লাল করব না, বেশি লাল করলে সিঙ্গারাটা হার্ড হয়ে যাবে আর পরে খেতে ভালো লাগবে না। এর জন্য ঠিক এই পর্যায়ে আমি সিঙ্গারাগুলো নামিয়ে নেব এক এক করে। আর সিঙ্গারাগুলো ভাজতে কিন্তু হাইস্ট হলে 7-8 মিনিটের মতোই লাগবে। ফার্স্টে একদম কম আঁচে রাখবেন, দেন হচ্ছে আস্তে আস্তে ক্রিস্পি হবে। আর সিঙ্গারাগুলো একদম রেডি। এখন আমি ইফতারগুলো রেডি করব। আজকে ইফতারিতে আলহামদুলিল্লাহ অনেক ভালো কিছুই ছিল। আজকে ছিল বেগুনি, আলুর চপ, ডিমের চপ, পেঁয়াজু, বুট ভুনা, দেন জর্দা ছিল, আর ফল ছিল। তো আমি এক এক করে সব কিছু সাজাচ্ছিলাম টেবিলে। আমার কাছে আবার ইফতারিতে তরমুজটা খেতে অনেক ভালো লাগে। তো সব কিছু আম্মু আস্তে ধীরে রেডি করছিল আর আমি এখানে সাজাচ্ছিলাম। আর ইফতারির টাইম আর বেশি একটা সময় নেই, তো সব কিছুই তাড়াহুড়ো করে করছিলাম। আর আজকে ইফতারিটা আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, অনেক ভালোভাবে খেয়েছি। তো ইফতারি করে আমি নামাজ পড়ে দেন হচ্ছে আম্মু আজকে ফালুদা বানিয়েছিল, তো সেটা ট্রাই করব। আর ফালুদাটা এত ইয়াম্মি লাগছিল, তো ভাবলাম একটু ট্রাই করি। এই ফালুদাটা আম্মু অনেক মজা করে বানিয়েছিল। তো আপনারা যদি এই ফালুদার রেসিপিটা চান, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে যেহেতু সকাল থেকে অনেক বেশি ব্যস্ত থাকা হয়েছে, এখন ইফতার খুলে নামাজ পড়ে একটু রেস্ট নিব। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।